সময় খারাপ হলে সবাই পর, আর সময় যদি ভালো হয় সবাই আপন সাজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পরে আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এগুলোকে আমাদের এই দিকে মরমা বলা হয়, তবে অনেকে শশা নামে পরিচিত। দেখবেন বাজারে বড় বড় সাইজের যে শশাগুলো হয় এগুলোকে আমরা মরমা বলি। এক এক অঞ্চলে এক এক ধরনের নাম বলা হয়, তবে জিনিস ওই একটাই থাকে। এই যে অনেকগুলো সিম পাড়া হয়েছিল, সিমগুলোর বিচি খাবো, এর জন্য সব সিমের বিচিগুলো বের করে নিচ্ছি। এবছর তো সবজির অনেক দাম কম, আমাদের অনেকগুলো সিম হয়েছে, তো ওই সিমের বিচিগুলো খাওয়া যাবে, এর জন্য সবগুলো বিচি এভাবে ফ্রোজেন করেও রেখে দিব, আর এখনও আমরা খাবো। এই তো ওটা আজকে কিন্তু ওই সিমগুলো রান্না করা হয় নাই বা খাই নাই, সিম রান্না করেছিলাম, সিলে ভিজিয়ে রেখে দিয়েছি।
সিমের বিচিগুলো
এরপর এই যে মাছ রান্না করব, টাকি মাছ, তোর মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল কড়া করে ভেজে না নিলে ভালো লাগে না খেতে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। রান্না করব অল্প একটু পেঁয়াজ দিয়ে হালকা নেড়ে চেড়ে অল্প একটু আদা রসুন বাটা এবং অল্প একটু জিরা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এরপর একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আমি প্রথমে যে কথাগুলো বলেছি এটা কিন্তু একদম সত্যি। যখন সময় ভালো থাকে তখন সবাই ভালো সাজার চেষ্টা করে। আসলে কেউই না ভালো থাকতে চায় না, কারোর সাথে কেউ মিলে থাকতে চায় না। দেখে যখন যার সময় ভালো আছে তখন তার সাথে ভালো সাজার চেষ্টা করে, আর যখন আপনার জীবনের সময়টা খারাপ হবে তখন কেউ থাকবে না আপনার পাশে, তখন নিজেকেই চলতে হবে। কেউ কারো সঙ্গ দেয় না খারাপ সময়, ভালো সময় কেন সঙ্গ দিতে আসে আমি এইটা বুঝি না। যারা দুঃসময়ে থাকবে না, সুখের সময় তাদেরকে কখনো দরকার নাই, প্রয়োজন নাই। এই জগতের মানুষ অভিনয় খুব ভালো করে করতে পারে। মানুষ যে কত অভিনয় করতে পারে তা মানুষের সাথে না চললে আপনি কখনো বুঝবেন না। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আর এই যে সিমের বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম লবণ পানিতে, ওইগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন ফ্রোজেন করার জন্য একটু হালকা একটু ভাপ দিয়ে এরপর সেকে একটু লবণও দিয়ে দিয়েছি। তো খুব ভালো করে হালকা একটু ফুটিয়ে নিব, বেশি সিদ্ধ করব না, জাস্ট গায়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই তুলে নিব। তুলে এগুলো ডিপ ফ্রিজে রেখে দেওয়া যাবে, অনেক দিন খাওয়া যাবে। সিমের বিচি খেতে অনেক মজা লাগে, তবে সিমেও প্রচুর পরিমাণে অ্যালার্জি, যেমন পুষ্টিগুণ আছে অ্যালার্জিও আছে। এই যে এখন সিমও রান্না করব। সিম আর ফুলকপি, এই সিম এই শীতের সিজনে মনে হয় সবাই অনেক বেশি খায়। সিম তো যাদের হয় তারা তো প্রচুর খায়। আর ফুলকপির সবজিটা আমার কাছে অতটা পছন্দ না, আমি খাই না বলতে গেলেই চলে। আর আমার সমস্যা আছে, এর জন্য আমি খাই না। আমার কাছে এমনিতেও ভালো লাগে না আর আমি খাইও না। এই যে সিম রান্না করে নিচ্ছি। এই যে সিমের বিচিগুলো আমি বক্সে আলাদা আলাদা করে খুব সুন্দর করে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।